প্রথমে আমরা গুগলে গিয়ে Maldives Imuga লিখব, দেন ইমোগা লিঙ্কে চলে যাব। এখানে আমরা হাতের ডান পাশে দেখতে পাবো ট্রাভেলার ডিক্লারেশন, এখানে ক্লিক করব। নর্মালি মালদ্বীপের যাওয়ার 96 ঘন্টা আগে এটা অ্যাপ্লিকেশন করতে হয়। আমরা চলে যাব নিউ অ্যাপ্লিকেশানে, দেন কন্টিনিউতে ক্লিক করব। এখানে দুইটা পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে মালদ্বীপে যাব, আর একটা হচ্ছে মালদ্বীপ থেকে ব্যাক করব। আমরা চলে যাব ট্রাভেল টু মালদ্বীপে। এখানে আপনি প্রথমে আপনার পাসপোর্টের ফার্স্ট পেজটাকে এখানে আপলোড করে দিতে পারেন অথবা স্কিপ করে ম্যানুয়ালি লিখতে পারেন। আপনি যখন এটা আপলোড করে দিবেন তখন আপনার ডাটাগুলো অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। যেসব অপশনগুলো আসবে না সেটা আমরা ম্যানুয়ালি সিলেক্ট করে দেব। এখানে পারপাস অফ ভিজিটটা দিয়ে দেব, হলিডে। দেন আমরা এখানে কান্ট্রি অফ রেসিডেন্সটা দিয়ে দেবো বাংলাদেশ, ইমেলটা লিখে দেব, দেন মোবাইল নাম্বারটা আমরা এখানে টাইপ করব। আফটার that আমরা নেক্সট অপশানে চলে যাব। এখান থেকে আমরা ট্রাভেল ডিটেলসটা দেব, আমরা কোন পোর্ট দিয়ে এন্ট্রি করতে চাই সেটা সিলেক্ট করে দেব এবং ডেটটা দিয়ে দেব। কীভাবে যেতে চাই সেটা সিলেক্ট করব এবং ফ্লাইট স্লিপ নাম্বারটা দিয়ে দেব। সাথে কতদিন ডিউরেশন আমরা সেখানে থাকতে চাই এবং কোন দেশ থেকে যেতে চাই সেটা সিলেক্ট করব, বাংলাদেশ, PNR নাম্বারটা দিয়ে দেব। এবং নেক্সট আমরা মালদ্বীপ থেকে কোথায় যেতে চাই, আবার বাংলাদেশে ফিরে আসতে চাই, তাই বাংলাদেশটাকে আমরা সিলেক্ট করব এবং আমরা মালদ্বীপের কোন লোকেশানে যাব সেটা সিলেক্ট করব। যে লোকেশানে যাব সেই লোকেশানে অনেকগুলো হোটেল আছে, আমরা কোন হোটেলে যাব বা আমাদের থাকার প্লেসটা কী হবে সেটা সিলেক্ট করব। দেন নোটা দিয়ে আমরা নেক্সটে চলে যাব। এখানে আমরা কাস্টম ডিক্লারেশনে আমরা কয়টা ব্যাগ নিয়ে যাব সেটা সিলেক্ট করব এবং সবগুলো অপশনকে আমরা নো করে দেব। দেন আমরা হেলথ ডিক্লারেশনটাকে নো করে দেব এবং নেক্সটে চলে যাব। এখন আমরা এখানে একটি ফটো আপলোড করব যেটা সর্বোচ্চ সাইজ হবে 3 MB। Select ফাইলে গিয়ে ফটোটা আপলোড করব এবং চেকমার্ক করে সাবমিট অপশনে চলে যাব। দেন ফাইনালি আমাদের ইমোগা ফর্মটি ফিল আপ হয়ে যাবে এবং ট্রাভেল ডিক্লারেশনটা ভেরিফাই হয়ে যাবে। আমরা এটাকে স্ক্রিনশট দিয়ে রাখবো এবং ফার্দার ইন ফিউচার আমাদের এই যে কিউ কোড স্ক্যানারটা রয়েছে এটা আমাদের কাজে লাগবে।